Sebelah kanan ada pasar.
শুভ সন্ধ্যা, কেমন আছেন সবাই? অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। ভিতরে যাই কও, আমাকে ভিতরে চলাই সাথে। এবার ঠিক আছে প্রিয় বোন, এতক্ষণ নেটওয়ার্ক ছিল না তাই চলে আসলাম অন্ধকারে। থাকবো না আর আলোর ধারে, চলে যাব অন্ধকারে, তাই চলে আসলাম। লাইক ডান অন থাকলো দাদা, thank you, অসংখ্য ধন্যবাদ অন রাখার জন্য। রিঙ্কু পারুল হাই হ্যালো, কেমন আছেন রিঙ্কু বোন? নাকি হ্যাঁ বোন, অসংখ্য ধন্যবাদ গরিবের লাইভে যুক্ত হওয়ার জন্য। রিঙ্কু বোনের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। রিঙ্কু বোন চলে আসলো আমার বাসায়। Like done Aynaghor, thank you. Rinku বোনকে সবাই একটু বন্ধ করে নাও, আমার সাথে প্রথম যুক্ত, কেউ করে রাখবে না, মন শক্ত, সবাইকে বন্ধ করে নাও। যাদের ভালো লাগবে সবাইকে ভালোবাসা দিয়ে দাও। ভিতরে নেই নেটওয়ার্ক, তাই চলে আসলাম ছাদে।